যতই আপন হও না কেন, যদি আমার আত্মসম্মানে আঘাত করে কথা বলো, তুমি আমার কেউ না। স্বামী যান, আপনি আমার রক্তের কিছু না দেখেন, তারপর আপনার জন্য আমার এত কেন টান কন্ত?
আমি সেভ করবো।
যে ভালোবাসতে জানে সে খারাপ জেনেও ভালোবাসে। শখের জিনিস ক্ষুদ্র হলেও অনেক দামি। কখন শোনো, হ্যাঁ কয়দিন পরে ভাত খাওছেন?
চার দিন পরে।
তো এই চার দিন ভাতগুলো কাই খাইছে?
তোমরা খাইছো?
আর তুমি কি চাইয়ে থাকছো? তুমি ভাত খান নাই?
মুখে স্বাদ লাগে না।
মুখত স্বাদ লাগে না করি নাই নাই করি চারটা প্লেট ভাত খাইলেন, তারপরও কৌছেন মুখত স্বাদ লাগে না।
লবণ দাও।
বাপরে বাপ, কানের ব্যথা মাল। একটা কথা মিলিয়ে নেবেন, মূর্খের সাথে তর্কে যাবেন না, আত্মসম্মানে আঘাত পাবেন। যান, ফেরাউন এমন একজন জালিম ছিলেন, তার সাথে আসিয়াও সংসার করেছিল। আমি তার থেকেও নিকৃষ্ট। ডিভোর্সি আপুদেরকেই বলতেছি, যে অবিবাহিত পুরুষ তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাইবে, বুঝে নিবে সেই পুরুষ কখনো সাধারণ পুরুষ হতেই পারে না। কারণ এই সমাজে অনেক পুরুষরাই আছে দেহ ভোগ করতে পারে, বিয়ে করতে কেউ পারে না। যে তোমাকে ডিভোর্সি জেনেও তোমার সন্তানের দায়িত্ব নিতে চায়, তাইলে বুঝে নিবা সে একজন অসাধারণ পুরুষ। আমরা দোকানে গেলে পঞ্চাশটা কাপড় না ওলানো পর্যন্ত কাপড় পছন্দ করি না, আর তোমরা পুরুষরা মনে করছো তোমাদের এক দেখায় পছন্দ করে ফেলেছি? কখনোই না। তোমাদেরকে যে কত যাচাই করেছি তোমরা নিজেরাও জানো না। আর আমরা যদি মেয়েরা তোমাদের মনের ভিতরে যায় দেখতে পারতাম কতজন বসবাস করে, দেখতা সেখানে আগুন লাগায় দিতাম। অহংকার পতনের মূল। সাধারণ হয়ে চলি বলেই অমূল্যহীন ভাববেন না। আপনার চিন্তাধারা যত সুন্দর, আপনার জীবন তত সুন্দর। শাশুড়ির মুখ থেকে শুনছি, আমার দাদি শাশুড়ি আমার শাশুড়িকে অনেক জ্বালাইছে, অনেক কষ্ট দিছে। তো শাশুড়ি আম্মা কি শিখলেন? শাশুড়ির প্রতিশোধটা বৌমার উপরে না নিলেও পারতেন।
আমার জামাই আমারে কইতাছে, বউটা যদি শীতের কাপড় হইতো ছয় মাস মাস পর পাল্টাইতো। শুনছেন? তা আমিও আমার জামাইরে কইছি, জামাই যদি আদা রসুন হইতো পুতায় ফালায় শীত চালাইতাম। কেমন হইছে আপু, ঠিক কইছি না? পর কখনো আপন হয় না, স্বামী নামের মানুষটা হাড়ে হাড়ে বুঝিয়ে দেয়। নারীর যদি দেহ না থাকতো তাইলে পুরুষ নারীকে দুই টাকারও দাম দিত না। পুরুষ পুরাতন জিনিস থেকেই বিরক্ত, আর নারী পুরাতন জিনিসের উপরেই আসক্ত। পুরুষ পুরাতন জিনিসেরকে কদর করে না, আর নারী পুরাতন জিনিসের উপরে মায়া ছাড়তে পারে না। টাকার কোনো মূল্য নাই। টাকা দিয়ে যদি সুখ কেনা যেত তাহলে দোকানে ভালোবাসা বিক্রি হইত।